আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মকানুন বা নামাজ শিক্ষা এবং দোয়া দুরুদ কিভাবে শিখবেন। প্রত্যেক মুসলমানের জন্য নামাজ পড়া বাধ্যতামূলক। তো আমরা অনেকেই কিন্তু ভালোভাবে নামাজের নিয়মকানুন এবং দোয়া দুরুদ জানি না এবং বুঝি না। আমাদের সকলেরই কিন্তু এই নামাজ শিক্ষা এবং দোয়া দুরুদ শেখা অত্যন্ত জরুরি। তো তাই আপনারা চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে নামাজের নিয়ম কানুন এবং দোয়া দুরুদ শিখতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রতিদিনের কাজ, এরপর দেখতে পাচ্ছেন সালাত ও দোয়া, এরপর দেখতে পাচ্ছেন আল কোরআন। তো আমরা যেহেতু নামাজের নিয়ম কানুন ও দোয়া দুরুদ শিখব, সেহেতু সালাত ও দোয়া এখানে ক্লিক করব। ওকে, এরপর দেখতে পাবেন তাসবিহ, এরপর দেখতে পাবেন উজু, এরপর গোসল, এরপর দেখতে পাবেন তাইমুম, এরপর দেখতে পাবেন উক্ত ও রাকাত, এরপর দেখতে পাবেন নামাজের মাসালা, এরপর দেখতে পাচ্ছেন নামাজ আদায়ের নিয়ম, এরপর দেখতে পাচ্ছেন ঈদের নামাজ, এরপর দেখতে পাচ্ছেন তাহাজ্জুদ ও তারাবি, এরপর দেখতে পাচ্ছেন জানাজার নামাজ, এরপর দেখতে পাচ্ছেন চিত্রসহ নামাজ, এরপর দেখতে পাচ্ছেন দোয়া। তো প্রথমে দেখতে পাচ্ছেন তাসবিহ, এর পাশে দেখতে পাচ্ছেন উজু। আমি এখন এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন উজুর ফরজ চারটি, এরপর দেখতে পাচ্ছেন উজুর সুন্নাত সমূহ, উজুর মুস্তাহাব, উজুর মাকরুহ সমূহ, উজু ভঙ্গের কারণ সমূহ, যেসব কারণে উজু নষ্ট হয় না, যেসব পানি ধারা উজু বা গোসল করা যাবে না। এখান থেকে উজুর নিয়ম কারণ জানতে পারবেন। তো যাই হোক, আমি এখন এখান থেকে ব্যাগে চলে আসব। এরপর দেখতে পাচ্ছেন গোসল, আমি এখন গোসলের উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন গোসল ফরজ হওয়ার কারণ, এরপর দেখতে পাচ্ছেন গোসলের ফরজ, এরপর দেখতে পাচ্ছেন গোসলের সুন্নাত সমূহ, এরপর দেখতে পাচ্ছেন সুন্নত গোসল। তো আপনারা প্রত্যেকটা অপশনে ক্লিক করে দেখে নেবেন গোসলের ফরজ, গোসলের সুন্নাত, গোসল। তো যাই হোক, আবারও এখান থেকে ব্যাগে চলে আসব। তো এরপর দেখতে পাচ্ছেন তাইমুম, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তাইমুমের ফরজ, এরপর দেখতে পাচ্ছেন তাইমুমের সুন্নাত, এরপর দেখতে পাচ্ছেন তাইমুমের ভঙ্গের কারণ। তো এখান থেকে কিন্তু তাইমুম উজু করার নিয়ম কারণ জানতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসব। তো যাই হোক, তো আমাদের মূল বিষয় হচ্ছে নামাজ শিক্ষা। তো নামাজ শিখতে হলে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন চিত্রসহ নামাজ, এখানে ক্লিক করব।
ওকে, এরপর প্রথমে দেখতে পাবেন পুরুষদের নামাজ আদায়ের পদ্ধতি, এরপর দেখতে পাবেন মহিলাদের নামাজ আদায়ের পদ্ধতি। তো আমরা যেহেতু পুরুষ সেহেতু আমি প্রথমে দেখাবো পুরুষদের নামাজ আদায়ের পদ্ধতি। আমি এখন এখানে ক্লিক করব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন চিত্রসহ নামাজ পড়ার নিয়ম কানুন, কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে বসতে হয়, কিভাবে আঁটু গেড়ে বসতে হয়, কিভাবে হাত বাঁধতে হয়, সব কিছু কিন্তু এখান থেকে শিখতে পাবেন। এখানে কিন্তু চিত্রসহ দেওয়া। তো যাই হোক, আমি এখন এখান থেকে ব্যাগে চলে আসব। এরপর দেখতে পাচ্ছেন মহিলাদের নামাজ আদায়ের পদ্ধতি, এখানে ক্লিক করব। তো এখান থেকেও কিন্তু মহিলাদের নামাজের নিয়ম কানুন জানতে পাবেন। যারা মহিলা আছে তারা কিন্তু এখান থেকে নামাজ শিখতে পারেন। তো কিভাবে বসতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে হাত বাঁধতে হয় ইত্যাদি। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে নামাজ শিখতে পারেন। তো যাই হোক, এখান থেকে ব্যাগে চলে আসব। ওকে, তো এভাবেই আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে নামাজ এবং দোয়া দুরূদ শিখতে পারেন। এই অ্যাপ্লিকেশনটি আমার কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম।